হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপুরা, ভাইয়ারা? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আপনাদের রীতা আপু খুবই ভালো আছি। তো একটা দেশি রাতা এনেছি। রাতা মানে বলতে মোরগ, কে কী বলেন জানি না, আমি মোরগও বলি রাতাও বলি। যাই হোক, একটা দেশি রাতা নিয়ে এসেছিলাম বাজার থেকে। ওইখান থেকেই মনে করেন সার্ভিস করে টোরে সব কিছু ফ্রেশ ট্রেশ করে বাসায় এনে খালি ওয়াশ করে কেটে ফেলেছি। কেটে আমি আদা, রসুন, জিরা বাটা, হলুদ বাটা, মরিচ বাটা সব কিছু একসাথে ম্যাচিং করে তেলে মাখাবো। অবশ্য তেলটা আমি এখন দিব না, আমি লবণ দিয়ে গরম মশলা টরম মশলা এখানে আমি কোনো কিছু অ্যাড করি নাই। এখানে আমি শুধু আদা, রসুন, জিরে বাটাগুলো অ্যাড করব, গুঁড়া মরিচটা অ্যাড করব, হলুদ, এগুলো সব অ্যাড করে একসাথে ম্যাচিং করব, মাখাবো। যত সুন্দর করে পারেন হাত দিয়ে মাখালে ভালো হয়। হাত দিয়ে মাখালে কি হয়, জিনিসটা সব জায়গায় লাগে। আপনার চামিচ দিয়েও মাখাতে পারবেন, কোনো সমস্যা নাই, যার যেমন মন চায় মাখাবেন। তেল গরম করে আমি তেলটা আগেই দিয়ে রেখেছি। তেলটা দেওয়ার পর জিরা, গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে আমি ছেড়ে দেবো। আর আমার জিরাটা, আস্ত জিরাটা দিতে ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে, আমি খুব পছন্দ করি। আর করে দেখবেন আসলে খুবই মজা এইভাবে করলে। আমি সবসময় এভাবেই করি, আমার ভালো লাগে। যখন এটা লাল হয়ে আসবে, আপনি পেঁয়াজ যত পরিমাণ আপনি কম খান কি বেশি খান, পরিমাণ যদি বেশি হয় যাই নেন আপনার মন মতো পেঁয়াজটা দিবেন। আমি অল্পই দিয়েছি, কারণ আদা রসুনটা বেশি দিয়েছি তো, এই জন্য পেঁয়াজের ইটা আমি অল্প দিয়েছি। আপনারা চাইলে বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। রান্না যেভাবেই রান্না করেন না কেন, যেভাবে আপনাদের একটা যদি কথা আছে না, লবণ হলুদ মরিচ দিয়ে যদি রান্না করেন, খেতে কিন্তু স্বাদই হয়, খারাপ লাগে না। রান্না এমন একটা জিনিস, সবার হাতের রান্না তো আর এক হবে না। আপনার রান্না আপনার মতো, আমার রান্না আমার মতো হবে। যে যেমনি পারেন সে সেমনি রান্না করবেন, কিন্তু একভাবে একটু রান্না করলে কি দেখতে ভালো লাগে আর খেতেও মজা লাগে। যাক, লাল হয়ে গেছে পেঁয়াজ, হওয়ার পর আমি মুরগিটা দিয়ে দিলাম। আর দেশি মুরগি তো হতে অনেক সময় লাগবে, তো যত দূর পারবো আপনাদের দেখাবো। তারপরে কষানোটা আমার মনে হয় হালকা পাতলা হয়ে আসছে, আমি পানিটা দিইনি এখনও, পানিটা আমি পরে দিব, কারণ একটু আগে কষাবো। মশলাটা ভালো মতো কষালে রান্নাটাও মজা হবে। এই যে দেখেন সুন্দর পানি চলে এসেছে, কষানোতে পানিটা চলে এসেছে। তো এই পানিতেই আপনার কষানোটা মানে সিদ্ধটা হয়ে যাবে। কিন্তু তারপরও কী হবে, আপনি যখন দেশি মুরগি হতে একটু সময় লাগে, তো এই জন্য জালটা আপনি কমিয়ে দিবেন। জালটা কমায় দিলে কি হবে, আপনার পানিটা আস্তে আস্তে শুকাবে। শুকানোর পরে যখন কষে হয়ে আসবে আলুটা দিয়ে দিবেন। তো আমার যখন অলরেডি অর্ধেক হয়ে গেছে, আমি দিয়ে দিছি। এই দেখেন, এখন আমি একটু কষাতে দিব আলুটা দিয়ে, তারপর আমি পানি দিব। এখন দেখি কি অবস্থা আমার মুরগির তরকারিটা। অবশ্য আমি এখন এইখানে আলুটা অ্যাড করেছি হলো নতুন আলু। পুরান আলু অবশ্য একটু মিঠা মিঠা লাগে, এই জন্য নতুন আলুটা ইউজ করলে কি হয়, তরকারিটা একটু টেস্টিটা ভালো হয়। পানি দিয়ে দিলাম।
তো আপনারা যে যতটুকু পরিমাণ যতটুকু ঝোল খান ততটুকু পানি দিবেন। আমি আবার মুরগির তরকারিতে একটু হালকা পাতলা ঝোল করি রাখি, রাখলে কি হয় পরবর্তীতে গরম করলে ওটা টেনে যায়, এই জন্য আমি একটু রাখি। আর গরম মশলাটা এইখানে রেসিপিটা আপনাদের হয়তো দেওয়া হয় নাই, আমি যে গরম মশলাটা তৈরি করেছি এটা আল্লাহ বাঁচাকলে আমি একদিন দিব। গরম মশলাটা দিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর কালার চলে আসছে। গরম মশলা দেওয়ার কারণেই কিন্তু এতটা সুন্দর কালার আসছে। আসলে গরম মশলা এমন একটা জিনিস, মুরগির মশলা বলেন গরুর মশলা বলেন, এই জিনিসগুলো লাস্টে দেওয়ার পর যদি আপনারা বেটে দিতে পারেন তো তো কোনো কথাই নেই। যাক, আমার রান্নাটা আল্লাহর রহমতে হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ রুটি দিয়ে খেতেও ভালো লাগে, এই জন্য আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আমি রুটি দিয়ে খাবো তো এই জন্য ঝোল রেখেছি। আপনারা চাইলে ভুনাও করতে পারেন, পানিটা টেনে ফেলতে পারেন, কিন্তু রুটি দিয়ে একটু ঝোল রাখলে খেতে ভালো হয়, রুটিটাও ভিজে, এই জন্য জাস্ট আমি একটু ঝোল রেখেছি এই। তারপর আমি একটু বেড়ে নিব, বেড়ে নিয়ে দেখি, টেস্ট করে দেখি যে কেমন হলো, পরে রুটি দিয়ে খাবো। আগে আমি একটু টেস্ট করে দেখি। অবশ্য আমার বাবা আমার মা দেখতাম যে আখ জিনিসটা, মানে আখ বলতে হলো যে প্রথম যে তরকারিটা ওটা বাবার জন্য রেখে দিত। আর এখন বর্তমান যুগে আসলে আমরা এগুলো মানি না, মানে মানি না কি, মানে দেখা যায় হাজব্যান্ড থাকে অফিসে, কি আর মানবো, ভাবি তরকারিটা হয়ে গেছে একটু খেয়েই দেখি, জাস্ট এই কারণে হয়তো রাখা হয় না, অন্য কোনো কারণ না। তাদেরকে আমরা অনেক সম্মান করি। আসলে প্রত্যেকটা হাজব্যান্ড তার ওয়াইফকেও সম্মান করা উচিত, প্রত্যেকটা ওয়াইফেরও তার হাজব্যান্ডকে সম্মান করা উচিত, কারণ এতে সংসারের সুখ শান্তিটা ভালোই থাকে। যাই হোক, আমি দুইটা পরোটা ভাজবো, দুইটা না চারটা ভাজি, কারণ গ্যাসের অবস্থা এতটা ভালো না, খুবই খারাপ। তারপর চেষ্টা করতেছি যে 4-5টা পরোটা ভাজার জন্য, কারণ মুরগি দিয়ে পরোটা খেতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। কারণ পরোটাটা হয় কি যে তৈলাক্ত জিনিস তো সচরাচর আসলে আমাদের কারো খাওয়া হয় না, এমনিই তো আমরা অনেক তৈলাক্ত জিনিস খেয়ে ফেলি। তো ভাবছি যে যখন মুরগি মাংসটা যখন রান্না করছি তাহলে আমি আজকে একটু পরোটা ভাজি। আমি সবসময় এটাই খাই, রুটিই খাই, শুকনো রুটিটা খাই তেল ছাড়া, ওটা স্বাস্থ্যের জন্য ভালো আর এটাই ভালো। পরোটা তেল দিয়ে কম খাওয়াটা ভালো। অবশ্য অনেকে পরোটা ভাজা অনেক তেল দিয়ে, আমিও একটু তেল দিয়েছি বেশি, কী আর করব, কারণ খেতে মন চায়। কথায় আছে না, ঠোঁটকে তো আর জিহ্বাকে তো আর মানিয়ে রাখা যায় না, দেখলে তো খেতে ইচ্ছেই করবে। যেই সুন্দর করে রান্নাটা করেছি, খাওয়ার জন্য তো আমি অস্থির হয়ে গেছি, কতক্ষণে আমি খাবো, পরোটা কতক্ষণে হবে। তো চেষ্টা করতেছি দ্রুত হওয়ার জন্য। গ্যাসটা ভালো নাই আমাদের এই খিলগাঁতে, কিছু কিছু জায়গায় গ্যাস ভালোই থাকে, আবার কিছু কিছু জায়গায় গ্যাসটা একেবারে কম হয়ে যায় তো দুপুর দিকে। তো ভাবলাম যে করি আস্তে আস্তে। তো আমার 2-3টা পরোটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আর একটা পরোটা চুলাতে আছে, হয়ে গেলে জাস্ট ফাইনালি আমরা খেতে বসবো। একসাথে খাওয়াটা সবচেয়ে আনন্দের বিষয়, কিন্তু দুঃখের বিষয় বাসায় তেমন কেউ দুপুর দিকে থাকে না, খুবই কম লোক থাকে, দুই বাচ্চা আমি থাকি। এভাবেই খাওয়া দাওয়া করতেছি এখন। হয়তো রাতে খুব মজা করে একসাথে সবাই মিলেমিশে খাবো। একসাথে মিলেমিশে খাওয়াটাই আসলে অনেক আনন্দের বিষয়। তখন প্রশংসা করে, তখন এটা শুনতেও ভালো লাগে যে হাজব্যান্ড বলবে কি যেই বলুক না রান্নাটা ভালো হয়েছে, তখন কষ্টটা আর কষ্ট মনে হয় না। তখন এই জায়গাটাই সার্থক মনে হয় যে না, একটা জিনিস পরিবারের জন্য রান্না করেছি, সবাই প্রশংসা করেছে, আরেকদিন হয়তো আরেকটু ভালো করে আরও রান্না করব। তো এই প্রশংসাটা মহিলারা মানুষ শুনতে খুবই পছন্দ বোধ করে। আমি করি, আমি যে করি না এটা আমি বলবো না। তো আমি নিজে খেয়েই তো আমি নিজের নাম্বার দিয়ে দিই যে না মাংসটা তো ভালোই হয়েছে। তো এই জন্য আর পরের প্রতি আর আগ্রহ থাকে না। যদি আমি না খেতে পারি আরেকজন কি আমাকে ভালো বলবে, এটা আমার সবসময় মাথায় আইডিয়া থাকে। তো যাই হোক, ভাবছি যে পরোটা দিয়ে যখন খাবো তাহলে একটু পরোটা খাওয়ার শেষে একটু চা হয়ে যাক। তো আমি একটু রং চা খাবো, রং চা খাবো, এই জন্য গরম মশলা, তেজপাতা এগুলো আমি একসাথে দিয়ে দিছি। তো কালারটা অনেক সুন্দর আছে, দেখেন খুবই ভালো চা হয়েছে। আর সিম্পলভাবে আজকে বানিয়েছি, অত আহামরি আদা দেওয়া হয় নাই, কারণ আদাটা বাসায় ছিল না, আমি সব ব্লেন্ডার করে ফেলেছি ভুলে। কী আর করবো, দিয়ে নেক্সটে নিচে নামলে আবার আমি আদাটা নিয়ে আসবো বাসায়। তো এই তো, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা জানি সবাই সুস্থ সবল ভালো থাকেন।